নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে নীল ষষ্ঠী। আমাদের বাড়ির মায়েরা বোনেরা নীল ষষ্ঠীর ব্রত করেন, তো সেই ব্রত কথা আজ পাঠ করছি। অথ নীল ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণ আর বামনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্যে বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে পৌঁছলো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্যে যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর লাভ কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময়ে মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওহো বাছারা, তোমরা আর বেশি দূর যেও না, আর দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেরই তোমাদের এই দুর্দশা। ব্রাহ্মণী তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি মা বলো? বুড়ি বললেন, আমিই ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসের সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একেই বলে নীলষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে শুরু করলেন। অথ নীল ষষ্ঠী ব্রত কথা সম্পূর্ণম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।